আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই অনেক ভালো আছেন। তো আজকে আমার প্রথম ভিডিও, তো আশা করি সবাই সাপোর্ট করবেন। আমি এবং আমার আশেপাশে যেসব বিষয়গুলো আছে এবং সামাজিক যে অবক্ষয়গুলো আছে সেগুলো আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে, আমার এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। বিশেষ করে আপনাদের কথা মাথায় রেখে আমি বাস্তব ও মজার বিষয়গুলো, সমাজের যে বাস্তব এবং মজার বিষয়গুলো আছে সেগুলো তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। এছাড়া আমার ভিডিওগুলো আমার জীবনের প্রত্যাহিক জীবনের খুঁটিনাটি বিষয় এবং আশেপাশের যেসব ঘটনাগুলো আছে সেগুলো আমি তুলে ধরার চেষ্টা করব। সে বিষয়গুলো থেকে আমি কি শিখলাম সেগুলোই আমি মূলত। এছাড়া আমার ভিডিওর মাধ্যমে সমাজের ন্যায়, অন্যায় এবং বিভিন্ন অসঙ্গতি আপনাদেরও সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ। সবাই আমার পাশে থেকে সাহায্য করবেন, তাহলে আরও বেশি উৎসাহ পাবো। শেষে সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। তো আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর ফেসবুক থেকে যারা দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো করবেন। ধন্যবাদ সবাইকে।